হাই ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আর এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা দীঘা জগন্নাথ দেবের মন্দিরে ঘুরতে এসেছি, আর সেই ভিডিওটাই কিন্তু মন্দিরে ঢোকার আগে পর্যন্ত ছিল। তো তারপরের থেকে এই যে শুরু করলাম ভিডিওটা। তো দেখো আমরা কিন্তু গেট দিয়ে সোজা ভেতরে চলে এসেছি, আর ভেতরে আসার পরেই সামনে এইরকম দুটো জায়গা দেখতে পাবে। এই যে দেখো, এখানে সম্ভবত অনুষ্ঠানের সময় এই জায়গাগুলো ব্যবহার হবে, তার জন্য করা। তো আমরা এখন চলে যাব সোজা সামনের দিকে। এই যে দেখো ভীষণ সুন্দর আর অনেকটা জায়গা নিয়ে কিন্তু মন্দির করা। তো পুরোটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, পুরোটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। যারা এখন পর্যন্ত যাওনি দীঘা জগন্নাথ দেবের মন্দিরে তাদের তো ভীষণ ভালো লাগবে, আর যারা গেছো তারা তো দেখেই এসেছো যে কেমন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো দূরের থেকে দেখলে মন্দিরগুলোকে এরকম দেখায়, মনে হচ্ছে একসঙ্গে সব মন্দিরগুলো আছে, কিন্তু আসলে সেটা না, একটার পরে একটা একটার পরে একটা এইভাবে কিন্তু মন্দিরগুলো সাজানো আছে। তিনটে মন্দির আছে, আর তারপরে জগন্নাথ দেবের মেন মন্দিরটা কিন্তু আছে, এই যে যেটা দেখা যাচ্ছে। তো দূরের থেকে দেখলে মনে হবে সব মন্দিরগুলো কাছে, আসলে কিন্তু না। তো চলো পুরোটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো চলে এসেছি প্রথম মন্দিরের সামনে, আর এইখানে এসে দেখি অনেক লোকজন। তো আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। দেখো কি সুন্দর জায়গাটা, তাই না? তো গিয়ে কি দেখলাম বলো তো, চলো তোমরাও দেখে নাও কি সুন্দর গান হচ্ছে। দেখো এটা প্রথম মন্দিরের সামনে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
সত্যি সত্যি ফ্রেন্ডস মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, মানে কি বলবো, এখানে আসলে একটা অন্যরকম শান্তি অনুভব করবে। ভীষণ সুন্দর জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে। ভিডিওতে সবটা বোঝানো সম্ভব নয়, তবুও আমি চেষ্টা করলাম যতটুকু তোমাদেরকে দেখানো যায়। তো যাই হোক, আমরা কিন্তু এই যে দেখো প্রথম মন্দিরে চলে এসেছি। এখানে জগন্নাথ দেবের মূর্তি রাখা ছিল, তো আমরা জগন্নাথ দেবকে দর্শন করে তারপরে চলে যাচ্ছি পরের মন্দিরে। আর এই যে দেখো পরের মন্দিরে চলে আসলাম। পরের মন্দিরে এসে কিন্তু ভীষণ সুন্দর লেগেছে আমার, তার কারণ দুই পাশে দুটো পুকুর করা আছে। এই যে দেখো পদ্ম ফুল ফুটে আছে এখানে, একই রকম দুই পাশে দুটো পুকুর, ভীষণ সুন্দর লেগেছে। কি বলবো, আমার তো মনে হচ্ছিল যে সারা দিন ওখানে থেকে যাই। তো যেহেতু আমরা বিকালবেলায় গেছি, বেশিক্ষণ থাকতেও পারিনি, যতটুকু পেরেছি মানে আনন্দ করেছি, ভিডিও করে নিয়ে এসেছি, আর সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো, আর একটা জিনিস কি বলো তো, যে তিনটে মন্দির আছে পরপর, পুরো কিন্তু একই রকম দেখতে, আর লাস্ট জগন্নাথ দেবের মন্দিরটা একটু অন্যরকম। আমরা চলে এসেছি তিন নম্বর মন্দিরে, আর এইখানে দেখো বিষ্ণুদেবের মূর্তি করা আছে। চলো তোমাদের একটু কাছের থেকে দেখাই। এই যে দেখো ভীষণ সুন্দর। তো এরপরে কিন্তু আমরা চলে যাব চার নম্বর মন্দিরে, মেন মন্দির যেটা জগন্নাথ দেবের মেন মন্দির। এই যে দেখো সামনে দেখা যাচ্ছে, মানে কি বলো তো মন্দিরগুলো এমনভাবে করা, পর পর কিন্তু করা, তুমি একটা মন্দির থেকে বেরোবে সামনে আর একটা মন্দির পড়বে, এইভাবে করা। আর ভীষণ সুন্দর, কি বলবো বলে বোঝানোর মতো না। তো এই যে দেখো যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে একবার দেখে নাও তাহলে তোমরা বুঝতে পারবে। এইবার দেখো পর পর কিন্তু মন্দিরগুলো আছে। আর ওই যে দূরে দেখো দেখা যাচ্ছে গেট, যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম। আর পুরো জায়গাটাই কিন্তু বাঁধানো আছে পাথর দিয়ে, মানে ভীষণ সুন্দর।
তো দেখো চলে এসেছি আমরা মেন মন্দিরের মধ্যে। আর এইখানে কিন্তু ভীষণ ভিড় ছিল, তাছাড়া পুলিশ পাহারা ছিল, বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছিল না। আমি তো জগন্নাথ দেবের মানে দর্শন করার পরে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু একদমই পারছিলাম না, দাঁড়াতেই দিচ্ছিল না, তাও কষ্ট করে একটুখানি করেছি। আর এই যে দেখে নাও,
আমরা যখন এসেছিলাম তখন কিন্তু মেন মন্দির খোলা ছিল, তোমরা দেখতেই পারছো। আর আমরা কিন্তু জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছি। আর এখন মানে বর্তমান সময়ে কিন্তু মন্দির বন্ধ আছে, মেন মন্দিরটা বন্ধ আছে, তার কারণ কদিন পরেই রথ, তো রথের আগে আর খুলবে না। তো এখন যারা যাচ্ছে তারা কিন্তু জগন্নাথ দেবের দর্শন করতে পারবে না। তো আমাদের কপালটা কত ভালো বলো, কত ভালো সময়ে আমরা গেছিলাম। তো যাই হোক, আমরা মেন মন্দির
বাইরে চলে এসেছি। আর বাইরেটা দেখো কত সুন্দর। আর জগন্নাথ দেবের যে মেন মন্দির দেখো, মন্দিরের হাইটটা কিন্তু অনেক বেশি, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই মন্দিরের সবথেকে বেশি আমার যেটা ভালো লেগেছে সেটা হলো তুমি যে পাশ থেকে দেখবে সেই পাশ থেকেই কিন্তু তোমাকে একই রকম মনে হবে, মানে চারিদিক সমানভাবে করা, মানে মন্দিরের ডিজাইনটাই এমন সুন্দর করে করা যে চারিদিকে একই রকম, মানে তুমি যে পাশ থেকে দেখবে সেই পাশ থেকেই তোমার ভালো লাগবে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব। আর সন্ধ্যাবেলায় দেখো মন্দিরের আলো জ্বেলে দিয়েছে, তো আরও সুন্দর লাগছে, মানে লাইটিংয়ে মনে হচ্ছে যে পুরো যেন সোনার মন্দির, এত সুন্দর। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো এই পর্যন্তই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।